গত মৌসুমে ট্রেবল জয়ী ম্যানচেস্টার সিটি এবারও স্বপ্ন বুনেছিল সাফল্যের পুনরাবৃত্তির। তবে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদের কাছে টাইব্রেকারে হেরে আশা ভঙ্গ হয়েছে সিটিজেনদের। দুই লেগ মিলিয়ে চার চার গোলের সমতার খেলায় পেনাল্টি শুটআউটে স্বপ্ন শেষ হয় গার্দিওলা শিষ্যদের। champions league হাতছাড়া হলেও এখনও টিকে আছে সিটিজেনদের লিগ ও এফএ কাপ শিরোপা ধরে রাখার মিশন। লিগে আর্সেনাল ও লিভারপুলকে টপকে এই মুহূর্তে শীর্ষে আছে Man City. আর শনিবার এফএ কাপের সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ চেলসি। তবে সব ছাপিয়ে শোককে শক্তিতে পরিণত করার তাগিদ কাইল ওয়াকারের। ট্রেবল জয়ের স্বপ্ন পূরণ না হলেও লিগ ও এফএ কাপের শিরোপা ধরে রাখা সম্ভব বলে মনে করেন এই ডিফেন্ডার।
ভালো খেলেও champions league থেকে ছিটকে যাওয়াটা বেশ কষ্টের ব্যাপার। আমরা এই কষ্টকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা হিসেবে নিতে চাই। প্রিমিয়ার লিগে আমাদের দারুণ সুযোগের পাশাপাশি এফএ কাপে চেলসির বিপক্ষে বড় ম্যাচ আছে। বিশেষ কিছু করে দেখাতে হলে নিজেদের সেরাটা দিতে হবে পুরো দলকে।
সমর্থকদের অকুণ্ঠ সমর্থনকে বেশ বড় করে দেখছেন ওয়াকার, যা দলের ঘুরে দাঁড়াতে সহায়ক হবে বলে দাবি করেন তিনি।
সমর্থকদের কাছে আমরা ঋণী। তাদের এমন ভালোবাসা ঘুরে দাঁড়ানোর জন্য সহায়তা করবে আমাদের। আমরাও এই ধাক্কা উতরে যেতে দল হিসেবে অনেক পরিশ্রম করছি।
দুর্দান্ত খেলেও চ্যাম্পিয়ন্স লিগের শেষ চারে উঠতে না পারার হতাশায় নিমজ্জিত পুরো ম্যানচেস্টার সিটি। ইউরোপ সেরার মঞ্চ থেকে বাদ পড়ার শোককে শক্তিতে রূপান্তরিত করার সবার আগে চেলসিকে হারিয়ে এফএ কাপের ফাইনালে ওঠাটা এখন প্রথম টার্গেট গার্দিওলা শিষ্যদের। Nasif Shubho, Jamuna sports.